ভাই যে আমরা যে বাবার পিছনে এক যুগ বারো বছর ধরে ঘুরলাম, কি পাইলাম বাবা? তো মানছে তো বড় বাবার মাঝে আর তাই না বড় মানছে জিগা তোর বাবা পিছে ঘুরে তোর বাবার কি পাইলি? যে আকাশ ভাই রাজ্য জিগা, আকাশ ভাই জিগা, হ্যালো আকাশ ভাই জিগা, আকাশ ভাই
আকাশ ভাই, আমরা যেন এক লোক বারো বছর বারো যেগুলো আমরা কি পেলাম লজ্জা বাবার দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি জিঙ্গাইবার কাম তো বাবার তো বাবা।
কিছু বলবে?
হ্যাঁ বাবা, আমরা তো বাবা আপনার কাছে বারো বছর পনেরো বছর ধরে আইতাছি যাইতাছি, দন দৌলত সবই দিছি আপনারে।
হ্যাঁ বল। হুম,
মানছি আমরা কত করে আড়ি সময় জিঙ্গা তোরা বাবার যে এত কিছু দিতাছ কি পাইছ? মানে তো আমরা একটা ইয়ে আছে না, মানে আমরা আপনারা অলৌকিক কিছু দেখাই না, আমরা আমরা কিছু দিন না আপনি।
পাইবি পাইবি, সব তোরা পাইবি, তোরা দেখতে পাবি, আমাকে তোরা চিনছস না। আর আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম তোদেরকে কিছু প্রতিনিদর্শন দেখার জন্য, আমি যে কিরকম কামিল পীর। আয় আমার সাথে, আজকে তোদেরকে অনেক রে এখানে বস আমার শিষ্যরা, আজকে তোদেরকে আমি এমন কিছু দেখাবো যেটা দেখে ওই যে নীল আকাশ দেখাচ্ছে, ওই নীল আকাশের দিকে তোরা অপলক দৃষ্টিকে চেয়ে দেখ, একটি আগুনের কুণ্ডলী দেখতে পারবে।
ঠিক আছে বাবা।
সেই আগুনের কুণ্ডলীর মধ্যে আমি স্বয়ং বাদল শাহ বসে আছি আর নাশপাতি বেদনা আঙ্গুর খাইতাছি। অপলক দৃষ্টিকে চেয়ে দেখ, আজ তোরা দেখতে পারবে আমি কেমন কামেল পীর ছিলাম, আমি কেমন ভালো পীর ছিলাম। ওই যে আগুনের কুণ্ডলী এখনই দেখতে পাবি, অপলক দৃষ্টি চেয়ে দেখ, এই আগুনের কুণ্ডলীর মধ্যে দেখবি আমি স্বয়ং বাদল শাহ বসে আছি, বৈশা বৈশা যেন আঙ্গুর আর নাশপাতি বেদনা খাইতাছি। তোরা ভালো করে চেয়ে দেখ, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাক, আজকে দেখতে পারবে আমি কেমন বড় পীর হয়েছি। তাই আজকে তোদের আমার প্রশ্ন করছ আমি কেমন পীর ছিলাম, তোরা কি দিছস, আমার কি পাইবি, এটার জন্য তোরা দেখতে পাবি। ওই যে নকল দৃষ্টিকে চেয়ে দেখ, ওই দূর আকাশের নীল আকাশের মধ্যে একটা আগুনের কুণ্ডলি ধাউ ধাউ করে আগুন জ্বলছে, সে আগুনের মধ্যে আমি স্বয়ং বাদল শাহ বৈশা আছি আর আঙ্গুর নাশপাতি বেদনা খাইতাছি। ওই বাবারে বাবা, এতদিন পর্যন্ত আজকে এখানে টাকা পয়সা ধন দৌলত সব নিছি, আর আজকে আবার জিজ্ঞাসা করছে আমি কেমন পীর হয়েছি, তাদেরকে দেখানোর জন্য বন্ড পীর হইলাম। তাই আজকে তো আমার ধরার পালা, এখানে যদি বুঝলাম আমি বন্ডামি করছি, তাই এখনই তাদেরকে ওইদিকে ধোকা দিয়ে আমি চলে যাইতাছি।
নীল আকাশ ভাই আমি নীল আকাশ ছাড়া কিচ্ছু দিই না।
বাবা কইল লালিয়ার ভিতরে কুণ্ডলির ভিতরে বলে নাশপাতি বেদানা খাইতেছে, নীল আকাশ ছাড়া যেন কিচ্ছু দেখা যাইতেছে না।
আরে ভাই নীল আকাশ ছাড়া তো আমরা কিচ্ছু দেই না। বাবা কই?
বাবা কই, বাবা কই?
বাবা কই দেখছেন? বাবা কই? এই বাবা বাবা রে, বাবা বাবা, এই ধর, এই, এই, এই।
বাবা ভন্ড, ভন্ড বাবা, ভন্ড বাবা আমাদের টেয়া নিছে। ভন্ড বাবা রে, ধর।